শিকার আমার আর শিকার করবে অন্য লোক মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বজগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা সেম টু সেম চিল্লাবি না পাটোয়ারি আর তার মিসেসের আত্মা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তগ চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটোয়ারিকে খুন করছিস কেন বদলা নিচ্ছে খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিব তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি ডিকে ডেঞ্জারাস কিলার ডিকে আমি এসকে সুপার কিলার এসকে এসকে তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ দিতছিলে কেন বসটা আবার কি এত আগেই বসের চেহারা দেখবচ্ছাসabbe আগে ট্রেলার দেখ পুরো ফিল্ম তো দেখবে সিনেমা হলে আ এসকে তুই কেন পাড়রকে খুন করেছিস তুই জানিস সরকারে আমার 500 কোটি টাকা দেওয়া জমি কেনার জন্য আমার টাকার কি হবে আমার জমির কি হবে তোকে আমি খুন করে ফেলব আবে থাম মায়া মানুষের মতো তো কাউকে করছ কে আমার কথা শোন তোর কোনো ক্ষতি হইব না কারণ পাটওয়ারির সমস্ত জমি তার মায়া বুবলিন নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাছে কাজ করে না যারা টার্গেট লয় তার এ টু জে সব যায় না লয় হুম তুই কি করিস চোখে দেখে বোঝস না কি করি এক্সপোর্টের ব্যবসা করি এক্সপোর্টের ব্যবসা মানে মাইন্ডসের জান এক্সপোর্ট করি আত্মা উপরে পাঠায় আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার মানে চালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি বাড়ে নাই আরে কুকুর তো কুকুরের লগাই থাকবো বুঝস নাই এসকে ঠিকই বলেছে এই তুই চল আমার সঙ্গে আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমো কিন্তু লাশ দুটার কি হবে এই সবের লেগে আমার বেতন মুক্ত কর্মচারী আছে লাশ সুট কেছে বইরা বরিশালে লঞ্চে উঠাইব তারপর মাছ নদীতে পালাই দিব সলা তো কঠিন মাল এসকে অনেক অ্যাডভান্স ওর মতো ফাইটিং আমার প্রয়োজন হ্যাঁ হিজদের প্রতি আমার কোনো ভরসা নেই নাই সত্য কথার ভাব নাই বড় ভাই আমার কাছে ভালো মনে হইতেছে না কিন্তু আমরা কি জানিও সম্পর্কে রঙের হলে আমার পছন্দ না আমার পছন্দ রক্তের হলে আই জাস্ট লাভ ব্লাড